জ্ঞানে যারা বোঝে তারা সুদি সারায়, নাদানের বোঝায় থেকে পারে কোথায়। ছেলেরা শোনো, ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কলিজা টুকরা। ছোট হলা বলতেন, বাবা জ্ঞানে যারা বোঝে তারা সুদি সারায়, নাদানের বোঝায় থেকে পারে কোথায়। যারা জ্ঞানী হবে সামান্য কথা বোঝে নেবে, যারা বুঝবে না বোঝালো বুঝবে না, বুঝবে কখন? বিদায় নিয়ে চলে যাওয়ার পরে লাশ কাঁধে লাও, সঙ্গে ঝোড়া কোদাল লাও, গোরস্থানে চলে যাও, বাবা কবর করে দাফন দিয়ে দাও, শেষ বোঝা বোঝে লাও। এ ছেলেরা, এই দুনিয়াটা জানার জায়গা, শেখার জায়গা, বোঝার জায়গা। যদি তোমরা এই দুনিয়াতে না বোঝো আর কবে বুঝবে? ছেলেরা, সেই ছোট হয়ে তোমার চোখে দেখোনি, সেই ছোট হয়ে একটা কথা তোমাদের বলে যাচ্ছে, খুব তাম্বি করে বলতেন, জ্ঞানী যারা বোঝে তারা সদি সারাই, নাদানের বোঝাইতে কে পারে কোথায়। যারা জ্ঞানী হবে সামান্য কথায় বুঝে নেবে, যারা বুঝবে না বোঝালো বুঝবে না, বুঝবে কখন? বিদায় নিয়ে চলে যাবার পরে লাশ কাঁধে লাও, সঙ্গে ঝোড়া কোদাল লাও, গোরস্থানে চলে যাও, বাবা কবর করে দাফন দিয়ে দাও, শেষে বোঝা বোঝে লাও। এ ছেলেরা, এই দুনিয়াটা জানার জায়গা, শেখার জায়গা, বোঝার জায়গা। যদি তোমরা এই দুনিয়াতে না বোঝো আর কবে বুঝবে? দুনিয়াতে বুঝলে না বাবা, যাও দাফন দিয়ে দিয়েছে, কবরে শুয়ে সে কিয়ামত পর্যন্ত আর কেউ বোঝাতে যাবে না। এই দুনিয়াটা আমাদের বোঝার জায়গা। আর সেই সব হুজুররা বলতেন, বাবাজিরা, ছেলেরা, যে যা সোহবতে বসবে কিয়ামতের ময়দানে তার সঙ্গে হাসর হবে। ছেলেরা, তোমাদের মুরব্বীদের চিন্তা নেই, তোমাদের বাপ চাচাদের চিন্তা নেই, এই নামাজি জাকিরদের চিন্তা নেই, যারা পাঁচ পাঁচ নামাজ আদায় করছে গো। দেখো মসজিদে যখন লাঠি ধরে আস্তে আস্তে ঘরে যাচ্ছে, কত সুন্দর মাশাআল্লাহ সুন্নতি লেবাস পোশাক, আর দেখেন কত সুন্দর দাড়ি, উরি বাপরে মাথায় টুপি দিয়ে হেঁটে ঘরে যাচ্ছে। বয়স্ক দাদু দাদি ঘরে আছে, যে দাদি নামাজ পড়ি বসে আছে। তোমাদের মুরব্বীদের চিন্তা নেই, তোমাদের বাপ চাচাদের চিন্তা নেই। কেন না হুজুররা বলতেন, বাবাজিরা, যে যার সোহবতে বসবে কিয়ামত তার সঙ্গে হাসর হবে। তোমাদের মুরব্বীরা, তোমাদের বাপ চাচারা, বাপ দাদারা সেই ফুরফুরা শরীফের সেই হুজুরদের সোহবতে বসতেন, তালিম দিতেন, সেই ওয়াজ শুনতেন, তেনাদের চিন্তা নেই। আল্লাহ কপাল খুলে দিয়েছে। কেন? নিঃসন্দেহ তোমাদের মুরব্বীরা, তোমাদের বাপ চাচারা, তোমাদের বাপ দাদারা সেই আল্লাহর ওলিদের সাথে আমার নবী পাকের সঙ্গে আল্লাহ জান্নাতে গিয়ে আল্লাহ দিদার সাক্ষাৎ পাবে। একবার জোরে বলেন, জোরে বলেন। এ ছেলেরা, তোমরা চিন্তা করো আমাদের কি হবে, বাঁচার রাস্তা নেই।
বাঁচার রাস্তা নেই, আমাদের আনতে হবে না তোমাদেরকে, আর আমাদের দোয়া নিতে হবে না। কোথাকার রেখে দুটো আমরা ভাতে দিই, তোমরা আমাদেরকে দোয়া নেবে না, না, আমাদের দোয়া নিতে যেওনি তোমরা। ও ভাই সাহেবদের, ও পীরজাদের, ও ভাইজানদের তোমরা দোয়া নিতে যেওনি। ওরা মরবে, আমাদের মারবে, আমাদেরকে দোয়া তোমরা নেবে না, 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 আমাদের দোয়া নিতে যেওনি তোমরা। হ্যাঁ যাও, তোমাদের মুরব্বীদের, তোমাদের বাপ চাচাদের দোয়া লাও, ওই বাপ দাদাদের দোয়া লাও, ওই নামাজি জাকিরদের দোয়া লাও। অর্থাৎ ওই আবেদা সালেহা মা দাদি তোমার শুয়ে ওই নামাজ পাঠির মধ্যে রমজান মাসে দেখো, আহ সারা মাস কত কষ্ট করে রোজা রেখেছে, আবার ফজরের নামাজ পড়ে কোরআন শরীফ খুলে সবসময় তিলাওয়াত করছে। রোজার মাস, রোজার মাস নামাজি মুসল্লি এই মসজিদে জোহরের নামাজ পড়ে কোরআন শরীফ কোরআন পড়ছে, প্রত্যেক দিন এক খতম করে পড়ছে। কেন প্রত্যেক দিন এক খতম করে পড়ছে? কেন না সেই মা বাবার জন্য, আমার গ্রামবাসীর জন্য, আমার গ্রামের ছেলেদের জন্য একটু এই রমজান মাসে কোরআন শরীফ খতম করছি। কেন? রমজান মাস আমার আল্লাহ তাআলার মাগফিরাতের মাস, দোয়া কবুলিয়তের মাস, আমার আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুলিয়তের মাস। এই মাসে কত নামাজি, কত জাকিরিন, কত আল্লাহওয়ালারা কত কেঁদেছে, কত কান্নাকাটা করেছে। কাদের জন্য? ছেলেরা তোমাদের জন্য, আল্লাহকে খুশি করার জন্য। যাও, আমাদের দোয়া নিতে হবে না, ওই নামাজি জাকিরদের দোয়া লাও, ওই তোমার বাপ চাচার দোয়া লাও, ওই বাপ দাদার দোয়া লাও, ওই আবেদা সালেহা মা দাদের কাছে তোমার মাথায় খোলাও দোয়া লাও, তোমাদের কপাল আল্লাহ খুলে দেবে। কেন? নিঃসন্দেহ তোমরাও তোমার ওই বাপ চাচাদের সঙ্গে, বাপ দাদাদের সঙ্গে, সে আল্লাহর ওলিদের সাথে, আমার নবী পাকের সঙ্গে আল্লাহ জান্নাতে গিয়ে আল্লাহ দিদার সাক্ষাৎ পাবে। বজরে বলে। এটা যদি হতে না পারো, এই দুঃখের কথা কাকে বলবো? যাও তোমার মা বাবার খেদমত করো, তোমার দাদাদের দাদাদের একটু দোয়া লাও, ওই নামাজি জাকিরদের দোয়া লাও, তোমাদের কপাল। কেন হুজুর কেলা বলেছেন যে যার সোহবতে বসবে কি আমার মানে তার সঙ্গে হাসর হবে। তোমাদের মুরব্বীরা আল্লাহর ওলিদের সোহবতে বসেছে, তোমার আল্লাহর ওলিদের, তোমাদের মুরব্বীদের কোনো চিন্তা নেই, তোমার ওই বাপ চাচাদের কোনো চিন্তা নেই, তোমার বাপ দাদাদের চিন্তা নেই, তোমার নামাজি জাকিরদের চিন্তা নেই। কেন? নিঃসন্দেহ তোমাদের মুরব্বীরা, তোমাদের বাপ চাচারা, তোমাদের বাপ দাদারা সেই আল্লাহর ওলিদের সাথে আমার নবী পাকের সঙ্গে আল্লাহ জান্নাতে গিয়ে আল্লাহ দিদার সাক্ষাৎ পাবে। বজরে বলেন। আজ যদি তোমরা ঠিক নিয়মে তোমার বাপ চাচাকে মেনে চলো, ওই বাপ দাদাকে মেনে চলো, তাদের দোয়ালাও তোমাদের কপাল আল্লাহ খুলে দেবে। তোমরাও তোমার এই বাপ চাচাদের সঙ্গে, বাপ দাদাদের সঙ্গে, ওই নামাজি জাকিরদের সাথে, ওই আবেদা সালেহা মা দাদিদের সঙ্গে, সেই আল্লাহর ওলিদের সাথে, আমার নবী পাকের সঙ্গে আল্লাহ জান্নাতে গিয়ে আল্লাহ দিদার সাক্ষাৎ পাবে। বজরে বলেন। এটা যদি হতে না পারো, এই দুঃখের কথা কাকে বলবো? আজকে তোমরা শোনো, আমি মানা করছি, আমি মানা করছি বাপ, এখানে না, সব জায়গায়।
একটা রাত বাড়িতে বসে না আপনাদের মুরব্বীদের বাবি দোয়ার বরকতে প্রত্যেকটা রাত, সেই পৌষ মাস, মাঘ মাস, অঘ্রাণ মাস, কার্তিক মাস, ঠান্ডা মাস, সব মাথার উপর দিয়ে চলে গেছে। সব কাজ মিটিয়ে বের আপনাদের এই ছত্র টাকা ধরেছি, এদিকে বাঁকুড়া মেদিনীপুর। আমি সব জায়গায় বলি খবরদার বসেনি তোমরা জলসা, কোনো জলসা মাহফিলে বসে আমি মনে করে যাচ্ছি, হ্যাঁ বসো, তোমরা বসবে কোন জায়গায় একটু নিয়মে যেয়ে ঠিক মা বাবার দোয়ার মাহফিলে বসে পাঁচ মিনিট সময় দাও, পাঁচ মিনিট দাও। কেন? ঠিক শরীয়ত মোতাবেক আল্লাহ জান্নাতের বাগানে এসে পাঁচ মিনিট বসলে আমার আল্লাহ খুশি হবে। আল্লাহকে খুশি করতে পারলে আমার আল্লাহ খুশি হয়ে আল্লাহ জান্নাতের খাতায় নামটা তুলে দেবেন একবার জোরে বলেন। আমি ওয়াজ শোনাতেও চাইনি আর আপনাদের ওয়াজ করতেও আসেনি, আর এসেছি গুনাহগার আপনাদের সকলের দোয়া নিতে এসেছি, দোয়া দিতে। আল্লাহ যেন আপনার সকলের দোয়া কবুল করুন, আমিন। শরীফাবাদ তো আমার বাবা যারা বিগত বেশ কিছু বছর আগে থেকে আনতেন, ওই ফাঁকা মাঠে জলসা, এই ধারে কোথায় জলসা হতো মাঠের দিকে। এখন মাশাআল্লাহ দিচ্ছে মসজিদে মাশাআল্লাহ শওকত, আল্লাহ জান্নাতের ঘর, জান্নাতের ঘর সামনে আসছে। তবে শুনেলেন অনেকে আল্লাহ ঘর মসজিদে আসে না, অনেকে আল্লাহ ঘর মসজিদে এসে বসতে চায় না, অনেকে গোরস্থানে ঢোকে না। আমি গোরস্থানে বহু জলসা করি, কেন? বড় গোরস্থান, আবার ফাঁকা যাও গোরস্থানের জায়গায় জলসা হবে, কিন্তু অনেকে আবার ওই গোরস্থানের জায়গায় ঢোকে না। বুঝতে পারছেন না? ভয় খাই কাকে বলেন? পৃথিবীর জমিনে কাউকে ভয় করে না, পৃথিবীর জমিনে কোনো মানুষকে কাউকে ভয় করে না, কিন্তু একটু যে গোরস্থানে ওই যে জলসা হচ্ছে বসবে, তাও বসতে পারছে না। কেন? একটু অন্তর ভয় লাগছে। কার ভয়? আল্লাহর ভয়। অন্যায় করি, দোষ করি, গুনাহ করি, পাপ করি, সব করে আল্লাহকে ভয় করি। মসজিদে বসবে, মসজিদে অনেকে বসতে চায় না, ঈদগাহের ভেতর অনেকে বসতে চায় না। আমার কথা বলেন না, আমার ছেলে নাই, ওরে বাপরে, গ্রামের বাবাদের সব আছে, অনেকে ছড়ি ছিটে আছে, কিন্তু ওই কিন্তু এর জন্য বুঝতে হবে। আল্লাহ যেন আপনার আমার ছেলেদের সুবুদ্ধি দেন, সকলে হাতকে দারাজ করেন, সকলে ভাই ভাই মিলেমিশে খাস এই দোয়ার বলে কায়েম রাখতে পারেন, বলুন আমিন। আসার কথা নয়, ছেলেদের খুব শখ সাথে সব। আজকে আমার গ্রামের বাবাজিরা, আমার গ্রামের ছেলেরা, আমার গ্রামের যুবক ভাইরা খুব বারবার খুব পীড়াপিড়ি আমার ওয়াজ শুনতে চান, হুজুর আপনি যেতে হবে, কোনো কথা নাই। তাই গুনাহগার এসেছে, খুশি তো? এই জোরে বলে, আমি কিছু নিতে আসি, এসে কিছু দিতে, দিয়ে চলে যাবো। আজকে শুনবেন, আমি সব জায়গায় একটুখানি হাজির দিয়ে চলে যাই। ছেলেদের আবদার, হুজুর আপনার ওয়াজ করুন। আবার যেখানে যাই একদম দু ঘন্টা আড়াই ঘন্টা সময় দিয়ে দিই। এরা যে ঠিক নিয়মের সময় দেয়, দেখেন আমি ঠিক যদি আটটায় বসতাম, আমি আলোচনা করতে করতে দু ঘন্টা একদম আড়াই ঘন্টা টেনে দিয়ে দশটার সামনে বলে চলে যেতাম। কিন্তু হলে সময় নষ্ট করে দিতে। প্রত্যেকটা এলাকার মানুষ চায়, কথা দেওয়া থেকে এক বছর আগে থেকে ছ মাস আগে সব আটকে রেখে দেয়। আল্লাহ তৌফিক দেন, আল্লাহ আপনার আমার সকলের মনে আশা আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা नाते सरकार के पढ़ता हूँ मैं, नाते सरकार के पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरा रहमत होगे। एक तेरा नाम वसीला है मेरा, एक तेरा नाम वसीला है मेरा, रंज में भी इसी घर रहमत होगे। ये सुना है कि बहुत घोर आदरी होगी, कब्र का खौफ न रखना ये दिल, कब्र का खौफ न रखना ये दिल, वहाँ सरकार की चेहरे की जियारत होगे। আর জোরে হবে না? রাগ করছেন নাকি গো? আসছি বসে বসে একটু কড়া ওষুধ খাওয়ানো, রাগ করছেন নাকি? শরীয়তের কথা খুব কড়া, আমি সে ওষুধ আপনাদের খাওয়াইনি। ওরে বাপ, যত রাত হবে তত আল্লাহর রহমত বর্ষণ হবে, যত রাত হবে তত আল্লাহর রহমত বর্ষণ হবে, যত আল্লাহর রহমত বর্ষণ হবে আমার আল্লাহ তাআলার অগণিত রহমতের মালাইকা ফেরেশতারা শামিল হবে। একবার জোরে বলেন, জোরে বলেন। এটা সেই জায়গা, রাগ করলে হবে না। শরীয়তের কথা খুব কড়া, নিজে বাঁচার জন্য আপনাদের আপনাদের সব পরিবারের এই বাচ্চাদের বাঁচাবার জন্য শরীয়তের কথা বলছি, খুব কড়া। আমি সে কড়া ওষুধ খাওয়াইনি, এসেছি গুণাগার কিছু দিতে আসেন, জোরে না নারে দেখবে এতে হবে, আর একটু জোরে না নারে দেখবে, নারে দেখবে, নারে দেখবে। नाते सरकार के पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरा रहमत होगे। एक तेरा नाम वसीला है मेरा, रंज में भी इसी घर रहमत होगे। ये सुना है कि बहुत घोर आदरी होगी, कब्र का खौफ न रखना ये दिल, कब्र का खौफ न रखना ये दिल, वहाँ सरकार की चेहरे की जियारत होगे। আরো জোরে হবে না, আরো জোরে হবে না। वहाँ सरकार के चेहरे की जियारत होगे। कभी यासीन कभी ताहा कभी वल्लैल आया, कभी यासीन, कभी ताहा, कभी वल्लैल आया, जिसकी कसमें मेरा रब खाता है, जिसकी कसमें मेरा रब खाता है। ए दिल कसे मेरा महबूब की सूरत होगी, ए दिल कसे मेरा महबूब की सूरत होगी। हसर का दिन भी अजब देखने वाला होगा, जुल्फ लहरा के ओ जब आएंगे, जुल्फ लहरा के ओ जब आएंगे, फिर कयामत में भी खुद एक कयामत होगी। কিয়ামত হবে, কিয়ামত হবেই হবে, বিচার হবে হাসরের ময়দানে। বিচার করবে কে? বিচারক হবেন আমার আল্লাহ। কিসের বিচার? আল্লাহর আইনের বিচার, শরীয়তের বিচার, আল্লাহর কোরআনের বিচার হবে। বিচার করবেন আমার আল্লাহ। আল্লাহর পরীক্ষা পাশ করলে আল্লাহ জান্নাতে দিয়ে দেবেন, পরীক্ষায় ফেল করলেই জাহান্নাম। ঈমানওয়ালা হলে আল্লাহর জান্নাত, আর ঈমান হারা হলে সর্বনাশ। এই তো দুটো জিনিস, এই জান্নাত আর জাহান্নাম নিয়ে এত পীড়াপিড়ি, এত চেঁচামেচি, এত হুড়োহুড়ি, এত মাসলা মাসাইল, এত ফতোয়া ফয়েজ, এত হাদিস কোরআন, এত ফিকহ উসুল, কি নিয়ে? জান্নাত আর জাহান্নাম নিয়ে। আল্লাহর পরীক্ষায় পাশ করলেন, আমার আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দিলেন। পরীক্ষায় ফেল, জাহান্নামে, জাহান্নামে, জাহান্নামবাসী দুটো হয়ে গেল, বিচার হয়ে গেল। কিয়ামতের ময়দানে কিয়ামত হলো কি, বিচার হলো কি? আমার আল্লাহ তাআলা কিয়ামত বিচার করলেন কি না, জান্নাতীদের জান্নাতে দিলেন, জান্নাতবাসী হয়ে গেলেন, জাহান্নামীদের জাহান্নামে, যারা আল্লাহ পরীক্ষা পাশ করলেন জান্নাতে দিলেন, পরীক্ষায় ফেল জাহান্নামে, বিচার হয়ে গেল। হাশর কা দিন ভি আযাব দেখনে ওয়ালা হোগা। সেই কঠিন মুসিবতের ময়দানে হাসরবাসীরা, আযাববাসীরা দেখছেন বাদশা আসছে, বাদশা, বাদশা কে? আমাদের নবীজি, নবীদের নবী, নবীদের সরদার, নবীদের পয়গম্বর, পয়গম্বরদের পয়গম্বর, আকায়ে নামদার, দুলহা মদিনা, তাজদার মদিনা, পেয়ারা নাম বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর পাক হাত হিলি হিলিয়ে মাথা চুল দুলি দুলি আসছেন, জুলফ লাহারা কে ও জব আয়েঙ্গে। আমাদের নবী যখন হাত হিলিয়ে হিলিয়ে মাথা চুল দুলি দিয়ে এসে পৌঁছাবেন, ফির ফের কায়ামাত মে ভি কিয়ামত হয়ে গেছে, ফির ফের এক কায়ামাত হোগি, আবার একটা কিয়ামত হবে। আবার কিসের কিয়ামত?
আবার কিসের বিচার? বিচার তো আল্লাহ করে দিয়েছেন, জান্নাতীদের জান্নাতীদের জাহান্নামের সব বিচার হয়ে গেছে, কিয়ামত হয়ে গেছে, আবার কিসের বিচার? না না না, हशर का दिन भी अजाब दिखने वाला होगा, जुल्फो लहरा की वो जब आएंगे फिर कयामत में भी खुद एक कयामत होगी। হাসরের ময়দানে কিয়ামতের বিচার হয়ে গেছে, আমাদের নবীজি যখন এসে পৌঁছাবেন, আমার আল্লাহ তাআলা আবার আমার নবী পাকের খাতিরে একটা কিয়ামত করবেন। একবার জোরে বলেন। হাসর বাসীরা দেখছেন নবীজি হাত হিলিয়ে হিলিয়ে এসে সোজা আল্লাহর কাছে সেই দেন, আল্লাহ এরা সব আমার উম্মত, আল্লাহ এরা সব আমার উম্মত, আল্লাহ গো আপনি এদের একটু গুনার খাতা মাফ করে দেন। আমার আল্লাহ বলবেন, আমার হাবিব আপনি মাথা তুলুন, মাথা তুলুন, অর্থাৎ নবীজি আমার মাথা উঠাবেন না, অঝরে কাঁদবেন। আমার আল্লাহ বলবেন, আমার হাবিব আপনি যত কেঁদে যাবেন, যত কেঁদে যাবেন, আমি আল্লাহ তত মাফ করে যাব, মাফ করে যাব। জোরে বলেন। তথাপি নবীজি মাথা উঠাবেন না, অঝরে কাঁদবেন। আল্লাহ আপনি যাদের জাহান্নামায় জেল মাত খাটিয়ে পাঠিয়েছেন, আল্লাহ গো ওরা আমি নবীর উম্মত, ওরা যে অন্যায়, যে দোষ, যে গুনাহ, যে পাপ হয়েছে আল্লাহ ওদের মাপ নাই, ক্ষমা নয়। ওই জাহান্নামার আগুনে আমার এই উম্মতদের হাড় গোশত যা ছিল সব খেয়ে ফেলেছে, কেবলমাত্র খালি জানটুকু আছে। আল্লাহ আমি নবীর খাতিরে একটু ওদের গুনার খাতা মাফ করে দেন। আমার আল্লাহ বলবেন, আমার হাবিব আমি রব, আমি আল্লাহ আপনাকে ওয়াদা দিচ্ছি, আপনি মাথা তুলুন, আমি রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনার খাতিরে আপনার এই তামাম উম্মতের গুনার খাতাকে মাফ করে দিলাম। একবার জোরে বলেন, জোরে বলেন, কার খাতিরে? হ্যাঁ, আমার নবীজির খাতিরে। তাহলে আজকে দীর্ঘ এক বছর পরে ছেলেরা এত কষ্ট করে পরিশ্রম করে এই বিশাল প্যান্ডেল, জেনারেটর, লাইট, মাইক, চুমকি বাতি দিয়ে সুন্দর সুন্দর তাজা মেম্বার তৈরি করলেন, কার খাতিরে? আমার নবীজির খাতিরে। এই সব জায়গাটা নিয়মে বসতে হয়, নিয়মে শামিল হতে হয়। আল্লাহ যেন আপনার আমার ছেলেদের সকলকে ঠিক নিয়ম মোতাবেক চলার, ওঠার, বসার তৌফিক আল্লাহ দান করুন, আমিন। জোরে বলুন আমিন। নবীজির কথা, নবী পাকের সাহাবাদের কথা, নবী পাকের আল আওলাদের কথা চলছে তো চলবে, শেষ করা যাবে না। কি কষ্ট আমার নবী পাক, আমার নবী পাকের সাহাবারা।